আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আরাফ, মক্কি, আয়াত আটত্রিশ বাই আটান্ন। আল্লাহ বললেন, তোমাদের পূর্বে যে জিন ও মানব দল গত হয়েছে তাদের সাথে তোমরা দুজকে প্রবেশ করো। যখন কোনো দল তাতে প্রবেশ করবে তখন ওই অপর দলকে অভিসম্পাত করবে। এমনকি সকল যখন সকলে ওতে একত্রে হবে তখন তাদের পরবর্তীগণ পরবর্তীদের সকলকে বলবে, হে আমাদের প্রভু, এরাই আমাদের বিভ্রান্ত করেছিল, তাই তাদের দ্বিগুণ শাস্তি দাও। আল্লাহ বলবেন, প্রত্যেকের জন্য দ্বিগুণ রয়েছে, কিন্তু তোমরা জানো না। এবং তাদের পূর্ববর্তীগণ পূর্ববর্তীদের বলবে, আমাদের উপর তোমাদের কোনো শ্রেষ্ঠত্ব নেই, সুতরাং তোমরা তোমাদের কৃতকর্মের ফল ভোগ করো। অবশ্যই যারা আমার আয়াতকে মিথ্যা বলে এবং অহংকার করে, সে বিষয়ে আমার সে বিষয়ে আকাশের দ্বার তাদের জন্য উন্মুক্ত করা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সূচের ছিদ্র পথে ওষ্ঠ প্রবেশ করে। এরূপে আমি প্রতিফল দিব অপরাধীদের। তাদের শয্যা হবে দোজখে এবং তাদের উপরে আচ্ছাদন হবে জাহান্নামে জাহান্নামের। এভাবে আমি অত্যাচারীদের প্রতিফল দেব যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে। আমি কাউকে তার সাধ্যতীত সাধ্যতীত ভার অর্পণ করি না। তারাই জান্নাতবাসী, যেখানে তারা চিরকাল থাকবে। আর আমি তাদের অন্তর হতে দূর করব মনোমালিন্য। তাদের পাদদেশে প্রবাহিত হবে নদী। তারা বলবে, প্রশংসা আল্লাহরই, যিনি পথ দেখিয়েছেন। আল্লাহ আমাদের পথ না দেখালে আমরা কখনো পথ পেতাম না। আমাদের রব রবের রাসূলগণ তো সত্যবাদী এনেছিলেন। এবং তাদের ডেকে বলা হবে যে, তোমরা যা করতে তার ওই জন্য জান্নাত দেওয়া হয়েছে। জান্নাতবাসীগণ ডেকে সম্বোধন করে বলবে, আমাদের রব আমাদের যে ওয়াদা দিয়েছিলেন আমরা তা সত্য পেয়েছি। তোমাদের রব তোমাদের যা বলেছিল তোমরা তা সত্য পেয়েছ কি? ওরা বলবে, হ্যাঁ। তখন এক ঘোষণাকারী ঘোষণা করবে, জান্নাতে আল্লাহর লানত পাপিষ্ঠদের উপর, যারা আল্লাহর পথে বাধা দেয় এবং তাতে দোষ দোষ ত্রুটি অনুসন্ধান করে, তারই পরলোক অবিশ্বাসীকারীদের অবিশ্বাস করে তাকে। জান্নাত ও দোজখের মধ্যে পর্দা আছে এবং আরাফে কিছু লোক থাকবে।
আরাফে যারা প্রত্যেককে প্রত্যেকের চেহারা দ্বারা চিনবে, তারা তখনও জান্নাতে প্রবেশ করেনি, কিন্তু আশা করে। এবং যখন তাদের দৃষ্টি দুজখের বাসীদের প্রতি পড়বে, তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের পাপীদের সঙ্গী করো না। আরাফবাসীগণ যাদের লক্ষণ দ্বারা চিনবে, তাদের ডেকে বলবে, কোনো কাজে আসলো না তোমার দল ও তোমাদের অহংকার। দেখো, এদের সম্বন্ধে কি তোমরা শপথ করবে? শপথ করো শপথ করে বলতে যে আল্লাহ এদের প্রতি রহম করবে না। এদেরই বলা হবে, প্রবেশ না প্রবেশ করো তোমরা জান্নাতে, তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা দুঃখিত হবে না। ডেকে বলবে দুজখবাসীরা জান্নাতবাসীদের, আমাদের উপরে কিছু পানি বা খাদ্য ফেলে দাও, আল্লাহ তোমাদের যা দিয়েছেন তা হতে। তারা বলবে, আল্লাহ এ দুটি অবিশ্বাসীদের জন্য নিষিদ্ধ করেছেন, যারা তাদের ধর্মকে ক্রীড়া কৌতুক রূপে গ্রহণ করেছিল এবং পার্থিব জীবন যাদের প্রতারিত করেছিল। সুতরাং আজ আমি তাদের ভুলে যাব, যেভাবে তারা তাদের এ দিনের সাক্ষাৎকে ভুলে গিয়েছিল এবং যেভাবে তারা এবং যেভাবে তারা আমার আয়াতকে অস্বীকার করেছিল। অবশ্য তাদের আমি এমন এক কিতাব দিয়েছি, যেটিকে জ্ঞান দ্বারা বিশদ ব্যাখ্যা করেছিলাম এবং যা দিয়ে মুমিনদের জন্য পথ নির্দেশ ও দয়া। তারা শুধু এর পরিণাম প্রতীক্ষা করে। যেদিন এর পরিণাম বাস্তবায়িত হবে, সেদিন যারা এর কথা পূর্বে ভুলে গিয়েছিল, তারা বলবে, আমাদের প্রভু, রাসূলগণ তো সত্য এনেছিল। হায়, আমাদের কি কে কি কেউ সুপারিশ করবে, কিন্তু পুনরায় ফিরে ফিরতে দিবে যেন ভিন্ন কিছু করতে পারি? আমাদের কৃত আমাদের আমাদের কৃত আমলের তারা আপন ক্ষতি করেছে এবং তাদের মিথ্যা আজ দূরে সরে গিয়েছে। নিশ্চয় তোমাদের রব আল্লাহ, যিনি আকাশ ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেন, অতঃপর তিনি সমাহীন হন আরশে। তিনি তিনি দিনকে রাত দ্বারা আবৃত করে, যাতে ওদের একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে। আর চন্দ্র, সূর্য, নক্ষত্ররাজি যা তারই দান, তারই কাজ। তিনি মহিমাময় বিশ্ব প্রতিপালক। তোমরা সকাতরে গোপনে তোমাদের রবকে ডাকো, যিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না এবং পৃথিবীতে শান্তি স্থাপনের পর বিপর্যয় ঘটবে না। তাকে আল্লাহ তাকে বিপর্যয় ঘটবে না, তাকে আল্লাহকে ভয় করো ও আমার আশার সঙ্গে ডাকবে। নিশ্চয়ই আল্লাহ অনুগ্রহ সৎকর্মপরায়ণদের নিকটবর্তী। তিনি স্বীয় অনুগ্রহের বৃষ্টি প্রাক্কালে বাতাসকে সুবাতাসবাহী রূপে পাঠান, শেষ পর্যন্ত উক্ত বাতাস ঘন মেঘ বহন করে। তখন তখন আমি নির্জীব একটি ভূখণ্ডের দিকে তা তা পাঠাই, পরে তাকে পরে তা থেকে বৃষ্টি বর্ষণ করি, অতঃপর তা দিয়ে সর্বাধিক ফলমূল উৎপাদন করি। এভাবে মৃতকে জীবিত করি, যাতে তোমরা শিক্ষা লাভ করতে পারো। এবং উৎকৃষ্ট ভূমির ফসল তার রবের আদেশে উৎপন্ন হয় এবং যা নিকৃষ্ট তাতে কঠিন পরিশ্রম ব্যতীত কিছুই জন্মায় না। এভাবে কৃতজ্ঞ সম্প্রদায়ের জন্য নিদর্শনসমূহ বিভিন্নভাবে বিবৃত করি। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। আল্লাহর আনুগত্য থাকব, রাসূলের আনুগত্য থাকব। আমার নামাজ, আমার আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন মরণ সব আল্লাহর। আল্লাহর কাছে আত্মসমর্পণ সমর্পণ করেছি। হে আল্লাহ, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিলা আমাদেরকে ক্ষমা করুন। খাস মুজাদ্দিদিয়া বায়াত গ্রহণ করুন। আল্লাহর প্রাপ্তির সহজ পথ। আমরা যদি বেশি করে তওবা করি, বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ি, বেশি করে দুরূদ শরীফ পড়ি, আমরা প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আল্লাহর কাছে ক্ষমা চাই, নিশ্চয়ই আল্লাহ ক্ষমা করবেন, দোয়া কবুল করবেন। আমিন। বিসমিল্লাহ।